আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আপনাদের দেখাবো কিভাবে ভিডিও দেখে ইনকাম করা সম্ভব এবং সম্পূর্ণ ফ্রিতে,
কোনো ইনভেস্টের প্রয়োজন নাই। তো দেখতে হলে সম্পূর্ণ প্রসেস
স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন। প্রথমে আপনারা এই ভিডিওটার ডিসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে এরকম একটা পেজে আসবেন, অথবা আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে গিয়েও এই লিঙ্কটা পেয়ে যেতে পারেন। তো এরকম একটা অ্যাপস আসবে, তো ইনস্টলের উপর ক্লিক করবেন।
এখানে সরাসরি ওপেন আসলে এখানে ওপেনে ক্লিক না করে আপনারা সরাসরি ব্যাকে গিয়ে প্লে স্টোরে গিয়ে এখানে কন্টিনিউর উপর ক্লিক করবেন। এরপর
তো গুগলের উপর ক্লিক করব। এরপর আপনাদের কিছুটা জিমেল আসবে। যদি ফোনে আপনার একাধিক জিমেল থাকে তো আপনার প্রয়োজন মতো যে কোনো একটা জিমেল সিলেক্ট করে দিবেন। তো আমি আমার একটা যে জিমেল সিলেক্ট করে দিলাম। এরপরে আপনারা এখানে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা এখানে একটা নিকনেম দিয়ে দিবেন। তো এখানে আপনারা ইংরেজিতে নিকনেম দিয়ে দিবেন, অর্থাৎ ইউজার নেমের মতো। তো আমি একটা দিয়ে দিচ্ছি। এটার পরে আপনারা এখানে সবগুলো টিক মার্ক দিয়ে নেবেন। এরপরে আপনারা গেটিং স্টার্টের উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। তো আপনারা আপনাদের জন্ম তারিখটি সিলেক্ট করে দিবেন। এরপরে এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পর এখানে আপনারা যদি মেল বা ফিমেল এখানে সিলেক্ট করে দিবেন। এরপরে রেজিস্ট্রেশন সাকসেসফুল এটার উপর ক্লিক করবেন। এরপরে অ্যালাউ এর উপর ক্লিক করবেন। এরপরে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা প্রোফাইলের উপর ক্লিক করবেন। প্রোফাইলের উপর ক্লিক করে আপনারা আপনাদের প্রোফাইলটি আপনারা ঠিক মতন সাজিয়ে নেবেন। আপনারা চাইলে প্রোফাইল পিকচার দিয়ে নিতে পারেন। প্রোফাইল পিকচার দেওয়া হলে আপনারা এখানে ডানে ক্লিক করবেন। ডানে ক্লিক করার পরে হোমে ক্লিক করার পরে এখানে আপনারা দেখতে পাবেন এখানে টু পি কয়েন আমরা এখানে আর্নিং করতে পারবো। ভিডিও দেখে আমরা পি কয়েন আর্নিং করতে পারবো এবং এটা এক্সচেঞ্জ করে আমরা ডলারে কনভার্ট করতে পারবো। তো আমরা এখন হোমে এখানে গিয়ে আমরা দেখতে পাচ্ছি ক্রিয়েট এ শর্ট প্লেলিস্ট, এখানে ক্লিক করলাম।
এখানে লাইকের উপর ক্লিক করে দেখতে পাবেন আপনারা প্রতিদিন বারোটা লাইক দিতে পারবেন অন্যের ভিডিওতে।
ক্রিয়েট এ নাও এ শর্ট প্লেতে ক্লিক করার পর এখানে আমরা ভিডিও দেখ লাভ রিয়েক্ট দিব। এখানে সম্পূর্ণ ভিডিও দেখার পরে আমরা এক টোকেন করে পাবো। এরপরে আমরা এরকম স্ক্রল করব আর এখানে আপনারা দেখতে পাবেন যে কয়টা ভিডিওতে রিয়েকশন কমপ্লিট সেটা এখানে দেখাবে।
সম্পূর্ণ টাস্ক কমপ্লিট হওয়ার পরে এখানে ক্লিক করবেন।
এখানে আপনারা এই টাস্কগুলো কমপ্লিট করবেন এবং ডেইলি চেকিং করবেন। এরপরে আপনারা দেখতে পাবেন এখানে আমার কয়েনগুলো অনেকগুলো কয়েন জমা হয়েছে। তো আপনারা আরও এরকম সম্পূর্ণ যতদূর সম্ভব এই পয়েন্টগুলো কালেক্ট করবেন। পি কয়েনগুলো কালেক্ট করার পরে এগুলো বর্তমানে আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন। তো আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি।
এখান থেকে আপনারা টাস্কগুলো কমপ্লিট করে বিভিন্নভাবে রেওয়ার্ডগুলো কালেক্ট করবেন। সম্পূর্ণ আমি দেখালাম না, কারণ ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। এখন দেখাচ্ছি কিভাবে আপনারা উইথড্র করবেন। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এরপরে প্রোফাইলে ক্লিক করবেন।
প্রোফাইলে গিয়ে এখানে সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পরে এখানে মাই ওয়ালেটের উপর ক্লিক করবেন। মাই ওয়ালেটে ক্লিক করার পরে আপনাদের সরাসরি এরকম একটা পেজে নিয়ে আসবে। তো আপনারা এখানে F A N C click করবেন। এই টোকেনের উপর ক্লিক করার পর আপনাদের সরাসরি এরকম একটা ইন্টারফেসে নিয়ে যাবে। তো এখানে ইনস্টলের উপর ক্লিক করবেন, অ্যাপসটি ইনস্টল করে নেবেন। অ্যাপস ইনস্টল হওয়ার পরে এখানে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পরে সরাসরি আপনাদের এরকম একটা ওয়ালেটে নিয়ে যাবে। তো ওয়ালেটে নিয়ে যাওয়ার পরে এখানে আপনারা ইংলিশটা সিলেক্ট করে কনফার্মে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা ক্রিয়েট এ নিউ এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পরে এখানে আপনারা একটা ইমেল দিয়ে দিবেন, এরপরে পাসওয়ার্ড দিয়ে দিবেন, এরপর সেম পাসওয়ার্ড এখানেও দিয়ে দিবেন। এরপরে এখানে ইংলিশ, এখানে ভিউ কন্টেন্ট সবগুলোতে টিকমার্ক দিয়ে আপনারা এখানেও টিকমার্ক দিবেন। এখানে টিকমার্ক দিয়ে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখানে আপনাদের কিছু ওয়ালেটের কি থাকবে, সেই কিগুলো আপনারা লিখে রাখবেন। কপিতে ক্লিক করে আপনারা একটা সেফলি জায়গায় লিখে রাখবেন। এরপরে আপনারা কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পরে এরকম একটা ঘর আসবে। তো আপনারা তিন নাম্বার বা পাঁচ নাম্বার এখানে খালি থাকবে। খালি ঘরে আপনারা আপনাদের সেই কোডটি বসিয়ে দিবেন, যে কোডটি লিখে রাখছেন, কত নাম্বারে ঘর খালি আছে সেটা দেখে আপনারা সেটা লিখে নেবেন। এরপরে কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পর আবার কনফার্মে ক্লিক করবেন। এখানে আপনারা এই কিগুলো কাউকে দিবেন না বা কাউকে দেখাবেন না।
এরপরে আপনাদের ইমেইলে একটা ভেরিফিকেশন লিঙ্ক যাবে, তো লিঙ্কটার উপর ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটি অ্যাক্টিভ হবে।
জিমেলে একটা কোড আসবে। তো আপনারা যদি জিমেলে কোড না আসে সরাসরি থ্রি ডটে ক্লিক করে স্পাম এই ফোল্ডারে ক্লিক করবেন। এরপর এখানে দেখতে পাবেন, আর সরাসরি আসলে তো দেখবেনই। এরপরে আপনারা সরাসরি ভেরিফাই ইমেল অ্যাড্রেস এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পরে এখানে লেখা আসবে, এখানে আপনাদের সাকসেস লেখা আসলে আপনারা সরাসরি আবার ওয়ালেটে যাবেন। ওয়ালেটে গিয়ে এখানে এখানে আপনাদের জিমেল এবং পাসওয়ার্ড দিয়ে সাইন ইনে ক্লিক করবেন। সাইন ইনে ক্লিক করার পরে আপনাদের এরকম একটা ওয়ালেটে নিয়ে যাবে। তো এখানে ওয়ালেটে নিয়ে যাওয়ার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনাদের অ্যাকাউন্টের টোকেনগুলো এখানে শো করতেছে না। তো আপনারা CELEBE পয়েন্ট লিঙ্ক অ্যাকাউন্টের উপর ক্লিক করবেন। এখানে লিঙ্ক অ্যাকাউন্টে ক্লিক করার পরে এখানে আপনাদের দেখিয়ে দিবে কিভাবে আপনারা এটাকে লিঙ্ক করবেন। তো এই দেখতে পাচ্ছেন প্রোফাইলের উপর ক্লিক করবেন, এরপর মাই ওয়ালেটে ক্লিক করবেন, এরপরে আপনারা থ্রি ডটে ক্লিক করবেন, এরপরে একটা কোড থাকবে সেটা এখানে দিয়ে দিবেন। প্রোফাইলে ক্লিক করার পরে সেটিংসের উপর ক্লিক করবেন। সেটিংসের উপর ক্লিক করার পরে এখানে আপনারা মাই ওয়ালেটে ক্লিক করবেন। মাই ওয়ালেটে ক্লিক করার পর এখানে থ্রি ডটের উপর ক্লিক করবেন। এখানে থ্রি ডটের উপর ক্লিক করার পর এখানে দুইটা অপশন দেখতে পাচ্ছেন। তো আপনি কানেক্ট এফ এন সি ওয়ালেটের উপর ক্লিক করবেন। এরপর এখানে যে একটা কোড দেখাবে সেটা কপি করবেন। কপি করার পরে আপনারা সরাসরি এফ এন সি ওয়ালেটে চলে যাবেন। এখানে লিঙ্ক অ্যাকাউন্টের উপর ক্লিক করবেন, এরপরে সরাসরি স্কিপ দিবেন। স্কিপ দিয়ে আপনারা এটাকে টিক মার্ক করে দিবেন। এটাকে টিক মার্ক করে দেওয়ার পরে এখানে সেই কোডটি বসিয়ে দিবেন। সেই কোডটি বসিয়ে দেওয়ার পরে আপনারা কনফার্মে ক্লিক করবেন। এরপরে কনফার্ম, আবার কনফার্মে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে আমার বাহাত্তর পি টোকেন আছে। তো এটা সরাসরি এখানে শো করছে।
এই টোকেনগুলো কিভাবে ডলারে কনভার্ট করতে হয় পরবর্তী অন্য একটি ভিডিওতে দেখিয়ে দিব।
তো এখানে ভিডিও দেখে এই টাস্কগুলো কমপ্লিট করে এখানে আপনারা প্রতিদিন কয়েন আর্ন করবেন এবং এখান থেকে সরাসরি মিনিমাম আপনার তিন হাজার পি টোকেন প্রয়োজন এটাকে সোয়াপ করার জন্য।
আপনারা এই টাস্কগুলো কমপ্লিট করে অল্প কিছুদিনের মধ্যেই তিন হাজার পি টোকেন আর্ন করতে পারবেন।
এখানে তিন হাজার টোকেনের দাম প্রায় সতেরো ডলারের মতো। তো আপনারা এই কাজটা করতে থাকেন, প্রতিদিন ভিডিও দেখে এটা আর্নিং করতে থাকেন।
বর্তমানে ভালো পরিমাণে আর্নিং হচ্ছে, পরবর্তীতে বা ভবিষ্যতে কেমন আর্নিং হবে সেটা সঠিক বলা যাচ্ছে না, তাই দ্রুত আপনারা এই কাজগুলো করতে থাকুন। আর অবশ্যই আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হবেন, কারণ এখানে ফ্রিতে আর্নিং এর সোর্স পাওয়া যায়।
তো সরাসরি চাইলে আপনারা এই পি টোকেনটা আমার কাছে বিক্রিও করতে পারবেন। ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেল দেওয়া আছে, সেখানে গিয়ে আপনারা আপনাদের প্রয়োজনীয় সমস্যার কথা বলতে পারবেন সরাসরি। তো চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ Tutorial Bd চ্যানেলের সঙ্গে থাকার জন্য। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।